আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের পরে আজকে কাজ প্রথম শুরু করলাম আবার। দেখেন, এটা সিঁড়ি কাটিং করেছি, মানে সিঁড়ির নিচে ইনভার্টারের বোর্ড হবে, স্টেবিলাইজারের জন্য যা করা আছে। কিছু কিছু পাইপ ফ্লোর কেটে দিতে হয়েছে, কারণ পাইপ দেওয়া ছিল না ভালো করে, তার জন্য। তো এখন সব ঠিকঠাক করে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে এনসিবি, ছোট বাড়ি একটা। তো দেখেন কেমন হয়েছে, ফ্লোর কেটে দিয়েছি, স্ট্রেট পাইপ। কাজ এখন সম্পূর্ণ শেষ হয়ে গেল কাটিংয়ের কাজ। এই ঘরে বেড সুইচ দেওয়া ছিল না, এটাও ফ্লোর কেটে দিয়ে দিয়েছি, একদম শর্টকাট। তো কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আর আপনারা ঈদের পরে কাজ চালু করেছেন কি জানাবেন। তো দেখেন কাজগুলো কেমন হয়েছে। তিনটা রুম আছে, তার মধ্যে দুটোতে বেড সুইচ আছে, একটাতে বেড সুইচ নাই। এটা নর্মাল, এটাতে বেড সুইচ নাই, তার জন্য 8 মডেলের বোর্ড আছে এটাতে। এটা তো দেখেন ফ্লোর কেটে দিয়েছি, বেড সুইচ দেওয়া ছিল না তার জন্য। তো দেখেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তীকালে দেখা হবে।